Good morning, teacher.
Good morning, children. You may sit down.
সুপ্রভাত।
প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো?
সুপ্রভাত মিস, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তোমরা কি জানো, আমাদের চারপাশের পরিবেশ, আমাদের গ্রাম বা আমাদের উপজেলা ভেই
Story? Really, miss?
একদম সত্যি। আর আজ আমরা এমনি এক চমৎকার জায়গার গল্প জানব, আমাদের কিশোরগঞ্জ জেলার ঐতিহ্যবাহী বাজিতপুর উপজেলার গল্প।
বাজিতপুর! আমার দাদুর বাড়ি তো ওখানেই।
দারুণ তো! তাহলে আজ আমরা এক দারুণ আবিষ্কারের পথে পা বাড়াবো। তোমরা কি তৈরি?
হ্যাঁ, মিস।
তাহলে চলো, প্রথমে আমরা বাজিতপুরের একটি মানচিত্র দেখি। দেখো, এটি হলো আমাদের বাজিতপুর উপজেলা। জেলান কিশোরগঞ্জ জেলার দক্ষিণ পূর্ব দিকে এর অবস্থান। এর উত্তরে কুলিয়ারচর, দক্ষিণে কটিয়াদি ও ভৈরব,
পূর্বে নিকলী ও অষ্টগ্রাম আর পশ্চিমে কটিয়াদী উপজেলা।
বাহ, এটা বেশ বড় দেখাচ্ছে।
একদম ঠিক বলেছ। এটি শুধু বড় নয়, এর আছে সমৃদ্ধ এক ইতিহাস আর ঐতিহ্য। বাজিতপুরের নামকরণ নিয়ে একটি দারুণ লোককথা প্রচলিত আছে।
বলা হয়, প্রায় পাঁচ হাজার চুয়াশো খ্রিস্টাব্দের দিকে বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র শাহবাজিদ এখানে একটি দুর্গ নির্মাণ করে বসবাস শুরু করেন।
তার নাম অনুসারেই এই এলাকার নামকরণ হয় বাজিতপুর।
সুলতানের ছেলে। দারুণ!
ঠিক ঠিক তাই। আর এই বাজিতপুরকে প্রশাসনিকভাবে উপজেলা ঘোষণা হয় প্রায় তিরাশি সালে। এর আয়তন প্রায় একশো তিরানব্বই বর্গ কিলোমিটার। এখানে প্রায় দুই পয়েন্ট পাঁচ লক্ষ মানুষের বসবাস।
তার মানে বাজিতপুরের বয়স অনেক পুরনো।